প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ ঈদের 3 দিন আগে আপনার আমাদের স্থানীয় যে গরুর হাটটি আছে সেইখানের যে বাজারটা কেমন যাচ্ছে সেইটা দেখানোর আপনাদের চেষ্টা করতেছি। তো এইখানে কিন্তু অনেক গরু আসছে, যে ছোট থেকে মনে করেন যে একেবারে হাই কোয়ালিটি নেই, তবে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকার মধ্যে যে সমস্ত গরু, এই গরুগুলাই কিন্তু আমাদের এই হাটে খুব বেশি। তো এইখানে নানা জাতের, নানা বর্ণের, নানা রঙের এবং নানান পেশার মানুষের কিন্তু সমাগম এবং তারা সকলেই গরু লালন পালন করে থাকে। তো ঈদের আর মাত্র যেহেতু 3 দিন বাকি, তো সবাই অনেক বড় আশা নিয়েই কিন্তু হাটে আসছে যে গরুটি বিক্রি করে কিছু একটা করবে। কিন্তু এইখানে আমি যা দেখতেছি যে এইখানে শুধু বিক্রেতাই আছে, ক্রেতা যা অবশ্য যারা গরু কিনবে তাদের কিন্তু উপস্থিতি লক্ষণীয় না। দেখতেছেন আপনারা এই মুহূর্তে যে খুব বড় বড় সাইজের গরু আছে।
এডে এটা মেলা বড়, এ কি 1,90,000 টাকার গরু গরু নাকি?
গরু নিয়ে শুধু যে কৃষক লালন পালন করছে সে কৃষকই কিন্তু দাঁড়িয়ে আছে। তো এইখানে সেইভাবে কিন্তু যে ব্যাপারী আছে বা যারা কুরবানি দিবে গৃহস্থ, তো তারা কিন্তু সেইভাবে গরু কেনার আগ্রহ প্রকাশ করতেছে না। এবং অন্যান্য বারের থেকে আমি লক্ষ্য করলাম যে এইবারে কিন্তু গরুর যে মূল্যটা সেটাও কিছুটা কম। গত হাটেও যে দামটা গিয়েছিল তো তার থেকে কিন্তু এই হাটে গরুর দাম বেশ কিছুটা কমছে। যদি গত হাটে একটা গরুর দাম 2,40,000 টাকা হয়, তো এই হাটে কিন্তু সেই গরুতেই 20,000 টাকা নেই, যেটা কিন্তু এইখানের স্থানীয় যে মানুষ বা যে গরুর মালিক আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে আগের হাটের তুলনায় কিন্তু এই হাটে গরুর দামটা পড়তি, মানে কিছুটা কমে গেছে। তো কৃষকের কিন্তু একটা স্বপ্ন থাকে, কৃষক অনেক স্বপ্ন নিয়েই কিন্তু গরু লালন পালন করে এবং একটা গরু লালন পালন করতে গেলে যে পরিমাণ খরচ আছে, যেমন ভুসি, খোল, তারপরে আনুষঙ্গিক ভাত মানে চাউল, কুড়া, এগুলা খাইয়ে থাকে কৃষকেরা মূলত এই গরু লালন পালন করতে গেলে, এবং তাতে কিন্তু প্রচুর টাকা খরচ হয়।
সাত রাইছে না?
আর যে কৃষক গরু লালন পালন করে তাদের কিন্তু একটা আশা থাকে যে ঈদে তাদের প্রিয় পশুটি বিক্রি করে তারপরে সংসারের জন্য বা এই ঈদ উদযাপনের জন্য নতুন জামা কাপড় সংসারের সরঞ্জামাদি কিনবে। তো সেইটা কিন্তু তাদের আশা অনেকটাই নিরাশার মতো। যদিও এইখানে এই যে দেখা যাচ্ছে যে একটা গরু কিন্তু বিক্রি হয়েছে, এই যে এনারা এই গরুটাকে বিক্রি করছে, তো এখন এটার হাসিল হবে। তো সত্য বলতে এই পুরো হাটে আমি অবস্থান করতেছি প্রায় 3 ঘন্টা যাবত। তো 3 ঘন্টার মধ্যে আমার চোখের সামনে শুধু এই একটা গরুই কিন্তু আমি বিক্রি হতে দেখছি, বাকি কোনো গরু বিক্রি হতে আমি এখন পর্যন্ত দেখি নাই। আবার সেইভাবে দাম দর করতেও কিন্তু আমি দেখতেছি না এই হাটের মধ্যে। তো অনেকগুলা ছাগল হয়তো বিক্রি হয়েছে, কিন্তু গরু সেইভাবে কিন্তু বিক্রি হচ্ছে না। তো এই যে কৃষকগুলা আছে তারা কিন্তু নিশ্চয়ই হতাশাগ্রস্ত হবে, কারণ অনেক কষ্ট করে বা অনেকে আছে ঋণ নিয়ে এই গরু কিন্তু লালন পালন করছে। তো ঈদে যদি সেইটা সঠিক মূল্যে বিক্রি করতে না পারে তাইলে কিন্তু কৃষকের চাপা কান্না, হয়তো উচ্চস্বরে কান্না করতে পারবে না, কিন্তু তাদের মনে একটা চাপা কান্না বিরাজ করবে। আর এই যে গরুটা, এটা আমাদের বাড়ির পাশেই গরু, আর একে তো অবশ্যই আপনারা চেনেন, যেহেতু আমরা একসাথে অনেক ভিডিও করছি।
খালতো ভাই, এ তা তোরা এত দেরিতে আসলি কে? হ্যাঁ,
তো এই গরুটারও কিন্তু এখন পর্যন্ত, এর আগে দাম হয়েছে, এই গরুটার দাম হয়েছিল 2,40,000।
খাইয়ে দে। তোমরা হচ্ছে কেন সন্ধ্যা সন্ধ্যা 8-এ রে? ও, এমন এমন কইতে আসবে।
তো আজকে হাটে আনার পর কিন্তু এই গরুটা এখন পর্যন্ত কোনো দাম বলেনি, কোনো খদ্দেরই আসেনি। তো বুঝতেছেন যে ঈদের আগে
কবুতরের তো আজকে আট উঠে নাই, ভাঙ্গা একটা বলে কবুতর ওঠে না।
গরু নিয়ে আমরা কি পরিমাণ বিপাকে আছি। তো সবাই দোয়া করবেন যাতে এসব গরু সঠিকভাবে বিক্রি করতে পারি।
হয় দেখলাম তো নাই কোনো কিছু। চলে আসলাম।